আসসালামু আলাইকুম। তো চলে আসলাম টো মার্কেটের খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকের আপডেটটা দেওয়ার মূল কারণ হচ্ছে কালকে দেখেন মোটামুটি tomarket কিন্তু অনেক ইউজারকে তারা পেমেন্ট করে নাই, বেশ কিছু ইউজারকে শুধুমাত্র তারা পেমেন্ট কিন্তু করেছে, বাকি অনেক ইউজারকে কিন্তু পেমেন্টগুলো করে নাই। তো এইটা হচ্ছে তাদের একটা টেকনিক্যাল ইস্যু, যার কারণে তারা কিন্তু একটা গুগল ফর্মটা দিয়ে দিয়েছে। তো আসলে আমরা কালকে যে গুগল ফর্মটা পূরণ করেছিলাম ওই ফর্মটা তারা চেঞ্জ করে আবার নতুন একটা কিন্তু ফর্ম নিয়ে এসছে। তো আপনাদের কিন্তু এই ফর্মটা সঠিকভাবে পূরণ করতে হবে যদি পেমেন্ট পেতে চান তার জন্য। তো যাই হোক, কীভাবে ফর্মটা পূরণ করবে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটি আপনাদের একেবারে দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে কল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো দেখতে পাচ্ছেন বিশেষ করে সিদ্রা কয়েন সেল করে অসংখ্য ইউজার তারা কিন্তু বিকাশ নগদে কিন্তু প্রত্যেক দিন পেমেন্ট নিচ্ছে। যদি আপনাদের সিদ্রা ব্যাংকের কেওয়াইসি কমপ্লিট হয়ে থাকে তাহলে আমাদের কাছে বিক্রি করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে মূলত tomarket. তো টো মার্কেটে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাঁচ মিলিয়ন প্লাস কিন্তু পয়েন্ট হয়ে গেছে, আর আমার কিন্তু এক ডলার হোল্ডও ছিল। তো মোটামুটি এরা যে সকল নিয়মগুলো নিয়ে এসেছিল প্রত্যেকটা নিয়মের ভিতরে আমি আছি, তারপরে কিন্তু আমাকে তারা সিটিং ধরেছে, মানে আমাকে মূলত তারা পেমেন্টটা করবে না। তো এইটা হচ্ছে তাদের একটা টেকনিক্যাল ইস্যু, কারণ আমি যতটুকু বুঝলাম নব্বই পার্সেন্ট ইউজার কিন্তু এই এয়ারড্রপ ক্যাম্পেইনের জন্য মূলত এলিজিবল হন নাই। তো তার জন্য তারা কিন্তু ফর্মটা পূরণ করতে দিচ্ছে সবাইকে। তো ফর্মটা পূরণ করবেন কি হয়, যে দেখতে পাচ্ছেন চেক এয়ারড্রপ যে অপশনটি রয়েছে জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ওরা বলতেছে আমি কিন্তু মূলত চিটিং করেছি, এই জন্য আমাকে তারা পেমেন্টটা করবে না। তো আমি আসলে চিটিং করি নাই, এইটা প্রমাণ করার জন্য তারা কিন্তু নিচে একটা গুগল ফর্ম দিয়ে দিয়েছে, জাস্ট অ্যাপেল নাও অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে তারা কিন্তু এখানে একটা রবট পূরণ করতে বলে আপনারা অবশ্যই ক্যাপচারটা কিন্তু পূরণ করে নেবেন। তো ক্যাপচারটা পূরণ হয়ে গেলে মোটামুটি তাদের কিন্তু যে গুগল ফর্মটা সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এটা কিভাবে পূরণ করবেন আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা এটা সম্পূর্ণ দেখবেন। তো দেখেন প্রথমত এরা চাচ্ছে আমার টেলিগ্রামের ইউজার নেম, মানে টেলিগ্রাম আইডি বা ইউজার নেম। তো আমি আমার টেলিগ্রাম ইউজার আইডিটা দিয়ে দিলাম, যে আইডি দিয়ে আপনারা জয়েন করেছেন সেটা কিন্তু দিয়ে নেবেন। তো আপনারা মূলত কবে এই এয়ারড্রপ ক্যাম্পেইনটাতে জয়েন করেছেন এইটা অনেকজন বুঝতে পারছে না, আমি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, ওয়েট করেন। দেখেন আমি যদি টো মার্কেটে যাই, তো টো মার্কেটে যাওয়ার পরে আমি এখানে সার্চ দিই, ঠিক আছে, এখানে সার্চ করি tomarket. দেখেন টো মার্কেটে এই যে বোর্ডটা রয়েছে, এই বোর্ডটা দেখেন এই তারিখটা কিন্তু আপনাকে সঠিকভাবে দিতে হবে। আপনি জয়েন করেছেন কবে, দেখেন এই যে আমি করেছি আগস্ট মাসের ছাব্বিশ তারিখে। তো এখানে কি করতে হবে, আমাকে আগস্ট মাসের ছাব্বিশ তারিখ সিলেক্ট করতে হবে। তো আগস্ট মাসের ছাব্বিশ তারিখে আমি কিন্তু এখানে মূলত সিলেক্টটা করে দিচ্ছে, ওয়েট করে যে আগস্ট মাস চলে আসলাম। তো এখানে মূলত আমাকে ছাব্বিশ তারিখটা সিলেক্ট করে দিতে হবে। তো আগস্ট মাসের ছাব্বিশ তারিখ সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আমার লেভেলটা কত, ভাই আমার লেভেল রয়েছে মূলত অ্যাকাউন্টে জিরো সেভেন, মানে সাত লেভেল রয়েছে, তো আমি এখানে সাত দিয়ে দিলাম। আর তারপর এখানে টোন অ্যাড্রেস, আসলে এইটা অনেক সময় ভুল করছে আপনারা, আর টোকেন পকেট থেকে কেউ দিয়ে দিচ্ছেন, কেউ আবার টন কিপার থেকে দিয়ে দিচ্ছেন, কেউ আবার বিটগেট থেকে দিয়ে দিচ্ছেন। দেখেন এরা কিন্তু বলেছিল আপনাকে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করতে, একটা জিনিস বোঝেন, এরা কিন্তু বলেছিল এই যে বিটগেট ওয়ালেট যেটা রয়েছে সেই ওয়ালেটটা কানেক্ট করতে। তো আপনাদের এখান থেকে এই বিটগেট ওয়ালেটের টন কিপারে টোন অ্যাড্রেসটা দিতে হবে। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে রিসিভ অ্যাড্রেসটা কপি করে এখানে কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে। আপনারা যে ওয়ালেটটা কানেক্টেড করেছিলেন সেই ওয়ালেটটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনি কি এটা হচ্ছে প্রিমিয়াম ভার্সনটা নিয়েছেন, আমি কিন্তু নিয়ে নিয়ে জন্য নো অপশন নো লিখে দিলাম। এবার এখানে আপনি কত ডলার খরচ করেছেন, আমি কোনো ডলার খরচ করি নাই, এই জন্য জাস্ট জিরো অপশনে ক্লিক করে দিলাম। আপনি কয়টা ইনভাইটেশন করেছেন, মানে আসলে কয়টা রেফার করেছেন, আমি মূলত এটা প্রায় চারশো পঁয়ষট্টিটা চৌষট্টিটা রেফার করেছি, তো দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে আপনি কয়টা ডিভাইস ব্যবহার করেছেন, জিরো ওয়ান একটা ডিভাইস ব্যবহার করেছে। আপনি কোন দেশে থেকে আসলে টোকেনটা মাইনিং করেছেন, আমি বাংলাদেশের জন্য বাংলাদেশ দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিতে বলেছে, অবশ্যই এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে। তো আপনার মনের মতো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে নেবেন, ওই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপরে এখানে ডেসক্রিপশন বক্সে আপনারা মনের মতো একটা কিছু লিখে দিতে পারেন, তো এটা অনেক জায়গায় লিখতে পারে না। তো আপনারা কী করবেন, গুগল ট্রান্সলেশন করবেন। তো গুগল ট্রান্সলেশন করে এখানে আপনারা বাংলাতে লিখবেন যে আমি নিয়মিত আমি ঠিকভাবে কাজ করেছি, তারপরে কিন্তু পেমেন্টটা পাইনি। তো এখানে আপনি লিখে দেবেন, আমি আমি এখানে লিখে দিচ্ছি আমি নিয়মিত, এখানে লিখে দেবেন এক কথা, এটা সুন্দর করে আপনাদের মনের মতো কথা আপনারা লিখে দিবেন, হয়ে যাবে, ঠিক আছে। তারপরও কিন্তু পেমেন্টটা পাইনি, ঠিক আছে। জাস্ট এরকম আপনারা ছোটো একটা মনের মতো সাজিয়ে সুন্দরভাবে লিখে দিবেন। আর তারপর এই ডেসক্রিপশন বক্স যেটা রয়েছে এটা আপনারা পেস্ট করে দিবেন, তারপরে জমা দিন অপশনে জাস্ট ক্লিক করে দিবেন, আপনাদের কিন্তু অ্যাপিলটা করা হয়ে যাবে। এবার আসেন অ্যাপিল করলে কি আপনারা পেমেন্ট পাবেন, বিষয়টা দেখেন। এরা একটা এদের যদি আসলে সার্ভারের সমস্যার কারণে এটা হয়ে থাকে তাহলে আপনারা শিওর পেমেন্ট পাবেন, আর যদি এটা এরা ইচ্ছাকৃতভাবে করে তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। দেখেন রিস্ক থাকছে, তবে একটা দুইটা মিনিট সময় দিয়ে এতদিন কাজ করলেন, ফর্মটা পূরণ করা আমার মতে ভালো। তো যাই হোক, প্রত্যেকজন ইউজার আমি যে নিয়মে দেখালাম, যেহেতু তারা নতুন ফর্মটা নিয়ে এসেছে, এই নিয়মে আপনারা মোটামুটি কাজটা কমপ্লিট করে নেবেন। যদি তারা পেমেন্ট দেয় তাহলে কিন্তু এর ভেতরে পেমেন্টটা পেয়ে যাবেন। আরেকটা কথা বলি যে এটা লিস্টিং এর আপ লিস্টিং কিন্তু ভাই গেট ডট এক্সচেঞ্জার হয়ে গেছে। তো লিস্টিং তারা গেট ডট এক্সচেঞ্জার করে ফেললেও কিন্তু তারা যে কবে ট্রেড চালু করবে এই বিষয়টা কিন্তু এখনও ক্লিয়ার ভাবে বলে নাই। হতে পারে আমাদের সকল ইউজারকে তারা একসাথে টোকেন দিয়ে ডিস্ট্রিবিউশন করার পরে তারা কিন্তু মোটামুটি এখানে তাদের টোকেনটা ট্রেডিং চালু করে দিতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।